প্রশ্ন মূলত তিনটি চার নম্বর প্রশ্ন কোন প্রশ্ন নয় আসলে মূলত এক নম্বর প্রশ্ন আল্লাহ সম্পর্কে দুই নম্বর প্রশ্ন হ্যাঁ আল্লাহর দিন সম্পর্কে তিন নম্বর প্রশ্ন রাসুল সম্পর্কে তিনটি আসল প্রশ্ন তিনটি মূল নীতি যে সব ইসলাম আহমদ আবদুল্লাহ রাহম আল্লাহ কারণ তিনটি প্রশ্ন কবরে করা হবে এই তিনটি বিষয় সম্পর্কে যখন জবাব দিতে পারবে তখন জিজ্ঞাসা করবে ফেরেস্তা যে অমায়ুদ্দরী কেমন করে জানলে কেমন করে জানলে তাহলে নলেজটা আসলো কোথা থেকে আর নলেজ হাসিলের জ্ঞান অর্জনের পদ্ধতি হচ্ছে দুটো একটি হচ্ছে বই পুস্তক পড়া সেটা কোরআনে করিম হোক আর রসুল হাদিস হোক অথবা আলেম আলমাদের লিখনি হোক বই পড়ে সে আপনার এলেম হাসিল করা এই যে চোখ বইয়ের দিকে তাকাচ্ছে তারপরে আপনার ব্রেনে কথাগুলি নামাচ্ছে আর তারপর উপলব্ধি করছেন আর এলে হাসিল করছেন এটা একটি পন্থা আর একটি পন্থা হচ্ছে এই যে কান কান দিয়ে শোনা আলেম আলমাদের কথা শুনলেন দলিল ভিত্তি কোরআন শোনার কথা তারপরে নলেজ হাসিল করি যে কোনো একটা হইতে পারে অথবা দুটো দিয়ে হইতে পারে যেমন আমরা কিছু কথা আমরা বড় বড় আলেমদের আলোচনা রয়েছে সেগুলো থেকে শুনি সেখানে বা আজীবন ওসাইমেন আলবাহ আলোচনা রয়েছে রেকর্ডিং রয়েছে অডিও সেগুলো থেকে শুনি এলিম হাসিল করি আমার অধিকাংশ বিষয়গুলি কোরআন সন্না এবং কোরআন সন্না ভিত্তিক যেসব কিতাবাদি আছে যুগে যুগে আর যে ভাষাগুলি আমি বুঝি সেই ভাষাগুলিতে সেগুলি থেকে এলিম হাসিল করি উদ্দেশ্য এলেম হাসিল করে এই নয় কারো কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব পড়েছিলাম আর ইমান নিয়ে এসেছিলাম কিতাব আল্লাহ মানে কোরআনে কারিম শুধু পড়ে না কিতাব মানে হুকমুল্লা আল্লাহর বিধান পড়েছিল এবং কোরআন বহাদিসে কিতাব আল্লাহর বিধানকে বলা হয়েছে আল্লাহর বিধান দিয়ে বিচার করুন আর নবী সাল্লা সাল্লাম রজমের বিধান বর্ণনা করুন রজমের বিধান কোরআনে কেন মানে কথা বোঝা গেছে নবী সাল আল্লাহর কিতাব দিয়ে তোমার সামনে আমি তোমার ফায়সালা পেশ করছি তোমার ছেলের যে ব্যবচার করেছে ইত্যাদি তাহলে বোঝা গেল যে কিতাবল্লাহ মানে হুকমল্লা আল্লাহর বিধান আল্লাহ লিখুন আল্লাহ যা লিখেছেন শরীয়তে লহে মাহফুজ বারাকাল্লাহ